হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে কিন্তু রাত সাতটা, আর আমি একদম রেডি হয়ে নিয়েছি। আজকে দিনটা হচ্ছে শনিবার। তো রেডি হয়েছি কিসের জন্য? আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছে গ্রামের। তো সেই অনুষ্ঠানের বিশেষত্ব তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো এই যে হচ্ছে গেট, অনুষ্ঠানের গেট সাজিয়ে নেওয়া হয়েছে সুন্দর করে, আর এক্ষুনি দল চলে আসবে, আগেও দু তিনটে এসেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে কিন্তু রাত সাতটা, আর আমি একদম রেডি হয়ে নিয়েছি। আজকে দিনটা হচ্ছে শনিবার। তো রেডি হয়েছি কিসের জন্য? আমাদের পাড়াতে একটা অনুষ্ঠান হচ্ছে গ্রামের। তো সেই অনুষ্ঠানের বিশেষত্ব তোমাদের সাথে সবটা শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো এই যে হচ্ছে গেট, অনুষ্ঠানের গেট সাজিয়ে নেওয়া হয়েছে সুন্দর করে, আর এক্ষুনি দল চলে আসবে, আগেও দু তিনটে এসেছে।
তো দেখতেই তো পাচ্ছ একের পর এক দল কিন্তু আসছিল। মোট ত্রিশটা দলের নিমন্ত্রণ ছিল এই অনুষ্ঠানে, ত্রিশটার মতন দল আসবে। তো চলো এই লক্ষ্মীখালী স্নানের বিশেষত্ব তোমাদের সাথে শেয়ার করি, কেন এই অনুষ্ঠানটা করা হয়। গোপাল সাধু মহাশয় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উদযাপনের জন্য বাবা গুরুচাঁদের কাছে শুভ দিন প্রার্থনা করেছিলেন। তখন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর আদেশ দিয়েছিলেন, মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথির পনেরো দিন পরে মদন ত্রয়োদশী তিথিতে বাবার জন্ম উৎসব পালন করবে।
ঠাকুরের জন্মতিথি
তাই মতুয়া ধর্মের সংগঠনরা শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদেশ মেনে ও গোপাল সাধু মহাশয়কে স্মরণ করে আগামী আটই বৈশাখ আঠেরোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব ও মিলন মেলার আয়োজন করেছে। তো লক্ষ্মীখালী স্নানের মূলত কারণ হচ্ছে এটা। আর এই মেলাটা কিন্তু আমাদের এখানে আর পান্ডুয়াতে হয়। তো পান্ডুয়ার মেলা সম্পর্কে তো তোমরা সবাই জানো, যদি কেউ না জেনে থাকো গুগল সার্চ করো, অবশ্যই পেয়ে যাবে। আর আমাদের এখানের মেলাটাও ঠিক সেমি দিনে হয়। ঠাকুরবাড়ির মেলার, ঠাকুরনগরের ঠাকুরবাড়ির মেলা তো তোমরা সবাই চেনো, তার ঠিক পনেরো দিন পরে এই তিথিটা ধরেই কিন্তু এই মেলাটা মানে এই উৎসবটা পালন করা হয়। প্রত্যেক বছরের তুলনায় এবছর কিন্তু ভীষণ বড় করে হচ্ছে, আর সেই তুলনায় লোকজনও কিন্তু প্রচুর এসেছিল। প্রত্যেক বছরের থেকে এবছর লোক সংখ্যাটা অনেক বেশি ছিল আর অনেক বড়সড় করে করা হয়েছিল। আর এই মেলাটা কিন্তু মানে এই অনুষ্ঠানটা হচ্ছে বড়া গুরুচাঁদ পল্লীতে।
তো এই অনুষ্ঠানটা হচ্ছে বড়া
আর আজ এবারের অনুষ্ঠানটা প্রচুর নামডাক ছড়িয়ে পড়েছে, কারণ দু দুটো দলের সাংবাদিকও এসেছিল এখানে, আরও অনেক অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এবার। এই অনুষ্ঠানটা কিন্তু তিন দিন ধরে হবে। প্রত্যেকটা ভিডিও আমি আলাদা আলাদা করে ছাড়বো, তো তোমরা সবাই একটু দেখে নিও। প্রত্যেকটা ভিডিওই কিন্তু আসবে, কাল স্নানের ভিডিও আসবে। অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে পরপর ভিডিওগুলো সব পেয়ে যাবে। তো প্রতি বছরই কিন্তু আমাদের এই গ্রাম মানে বড়া গুরুচাঁদ পল্লীতে এই অনুষ্ঠানটা করা হয়। তো প্রত্যেক বছরের তুলনায় এই বছর কিন্তু সব থেকে বড় করে করা হচ্ছে। আর তোমরা আশীর্বাদ করো যাতে আরও বড় করে হয়। আর তোমরা যদি কেউ আসতে চাও, দেখতে চাও সামনাসামনি, অবশ্যই আসতে পারো। তো যাই হোক, এটা কিন্তু ঠাকুরনগরে বড়া গুরুচাঁদ পল্লীতে হয়। বারবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি তোমাদেরকে। তো চলো এখন অনুষ্ঠানটা দেখো। আর অনেক লোকজন এসেছিলো একটু সময়ের ভিতরে, মানে সাতটা থেকে দল ঢোকা শুরু করেছে, তারপর পরপর ঢুকেই গেছে দল। প্রায় দেখতেই পাচ্ছ কত লোকজন। আর অনুষ্ঠানের শেষের দিনটা হবে কিন্তু কবি গান, তো সেই ভিডিওটাও আসবে খুব তাড়াতাড়ি। ভীষণ ভালো লাগছে, আমাদের গ্রামের নামডাক আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, আর এত লোকজন চিনছে, আসছে, সবাই জানছে এই অনুষ্ঠানটার ব্যাপারে। আজকে তোমাদের সাথেও শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, সত্যি মানে ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে আমি এই গ্রামে থাকি।
আর এইখানে সবার রান্না বান্না মানে করা হচ্ছে আর কি, খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে এই জায়গাটায়। তো দেখতেই পাচ্ছ এখন রাত্রবেলায়, তো এখনও কিন্তু ডাল, আলুর তরকারি, তারপরে ভাজা, তিন রকমের ব্যবস্থা করা হয়েছে সব লোকজনের জন্য। তো আজকে রাতটা থেকে তারা খাওয়া দাওয়া করে সারা রাত গান বাজনা হবে, তারপরে কালকে সকালে ভোর কীর্তন করে আরতি করে তারপরে কিন্তু স্নানটা করা হবে। আর স্নানের তিথি কাল সকাল আটটা থেকে শুরু হয়েছে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আর কালকে সকাল আটটা থেকে স্নানের তিথি, তো সারাদিনই থাকবে। তো কালকে ভিডিওটা অবশ্যই আসবে চ্যানেলে স্নানের।
তো সেটাও তোমরা দেখো কিন্তু। আর এদিকে দেখো খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে তো প্রথমেই বলে দিয়েছি যে কি কি মেনুতে ছিল। ছিল হচ্ছে গিয়ে ডাল আর আলুর তরকারি আর ভাজা ছিল একটা। তো আমি যেহেতু লাস্টে বসেছিলাম বলে ভাজাটা আর পাইনি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই মেলার ব্যাপারে তোমাদেরকে জানাতে পেরে সত্যি সত্যি ভীষণ ভালো লাগছে। আর এইখানে দেখো চা বিস্কুট আর হচ্ছে গিয়ে পানের ব্যবস্থা করা রয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার।